আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবং ছোট্টমণিরা, যে যেখান থেকে আমাদের এই ক্লাসে অংশগ্রহণ করছেন আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই এসো কুরআন শিখি ক্লাসে ইতিমধ্যে যিনারা ক্লাসগুলি করেছেন, আজকেও আমরা তিন আলিফ মাদ নিয়ে আলোচনা করব। এসো কুরআন শিখি বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠা খুলে এবং খাতা, পেন্সিল এবং একটি আয়না নিয়ে আমার সঙ্গে অংশগ্রহণ করুন। একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে তিন আলিফ মাদের পরিচয়। এখানে কিছু আলোচনা আমাদেরকে শুনতে হবে। এই যে আমরা একটা হাতের চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এই যে তিন বাঁকা চিহ্ন, স্ক্রিনে সবাই লক্ষ্য করেছেন। উপরের তিন বাঁকা চিহ্নটিকে চিকন চিহ্ন বলি আমরা। আমাদের বাংলাদেশে যারা তাজউইদ নিয়ে কাজ করেন, মোটামুটি নুরানি পদ্ধতি থেকে শুরু করে সবাই আমরা এটাকে তিন বাঁকা চিহ্নটাকে আমরা চিকন চিহ্ন হিসাবে সাব্যস্ত করেছি। যেহেতু আরেকটা মোটা চিহ্ন রয়েছে তরবারির মতো, সেটা আমরা সামনে দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই চিহ্নটি মাদের হরফ অথবা হরকতের উপর বসিয়ে এক আলিফ মাদকে তিন আলিফ বোঝানো হয়। এখানে সবচেয়ে মজার বিষয় হলো, অনেকেই মনে করেন যে এটা এটার নাম তিন আলিফ মাদ। আসলে যেখানে তিন আলিফ মাদ আছে ওখানে এই চিহ্নটি বসানো হয়। আপনারা লক্ষ্য করবেন, অনেক সময় রাস্তাঘাটে কিছু তীর চিহ্ন সাইনবোর্ড দেওয়া থাকে, লেখা থাকে সামনে স্কুল, সামনে মসজিদ বা সামনে বাজার, বিভিন্ন কিছু লেখা থাকে। তার মানে কোনো ব্যক্তি যদি এই সাইনবোর্ড দেখে আর এই লেখা দেখে মনে করে এটাই স্কুল, এটাই মসজিদ, এটাই বাজার, এটাই মাদ্রাসা, তাহলে সে বোকা। এই তীর চিহ্ন সাইনবোর্ড দিয়ে যেই দিকে মুখ করে দেওয়া আছে, মুভ করা আছে, বুঝতে হবে যে সামনে, বা এই চিহ্নটিতে বোঝানো হয়েছে যে সামনে এটা আছে, এই প্রতিষ্ঠানটা আছে। আর যেই মাদ তিন আলিফ টানতে হবে ওটা যাতে শিক্ষার্থীরা বোঝে, ওইটার উপরে এই চিহ্নটা বসানো হয়। এখানে আরও কিছু ব্যাখ্যা আমি দিচ্ছি, লক্ষ্য করুন। প্রথম শব্দে, মানে যে কোনো একটা বাক্যের প্রথম শব্দে মাদের হরফ অথবা হরকত হলে, আর ওই দ্বিতীয় শব্দের শুরুতে যদি আলিফ দিয়ে যে হামজা হয়, এই ধরনের হামজা যদি থাকে, মানে আলিফে জবরজের পেশ ব্যবহৃত যে হামজা, এই হামজা যদি থাকে, তখন এই প্রথম শব্দের এক আলিফ টানের মাদটি, মানে ওই যেটা মাদের হরফ এবং খারা জবর বা খারাজের উল্টা পেশ যেটাই থাকুক না কেন, ওটা তিন আলিফ টান হয়ে যায়। তাহলে এটার বিতর্কত একটি রহস্য রয়েছে যে প্রথম শব্দে থাকবে মাদের হরফ বা মাদের হরকত, এর পরের শব্দের শুরুতে থাকবে এই আলিফ হামজা। তাহলে আগের যে মাদের হরফ বা হরকত সেটা তিন আলিফ টান হবে, আর সেটা তো অনেক মানুষই মনে রাখতে পারবে না, বুঝতে পারবে না। সেটা যাতে বোঝা যায়, চেনা যায়, এই জন্যে এই চিহ্নটি ব্যবহার করা হয়ে থাকে। আমার মনে হচ্ছে যে আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটা বোঝানোর জন্য মাদের হরফ অথবা হরকতের উপর এই তিন বাঁকা চিহ্নটি বসানো হয়, যাতে করে শিক্ষার্থীরা সহজেই তিন আলিফ টানটি চিনতে পারে। আমি এখানে বিস্তারিত লিখে দিয়েছি। আমি কিন্তু বিভিন্ন সময় বলেছি এই বইটি একটি গবেষণামূলক এবং যুগ উপযোগী। আপনার যে কোনো প্রশ্নের উত্তরও পাবেন, সমস্যার সমাধানও পাবেন ইনশাআল্লাহ। আমরা এখানে লক্ষ্য করব কতগুলি শব্দ আমরা এখানে নিয়ে আসছি, যেমন ফি আহসানি, ফা ইয়াজের ফি, এটা হলো মাদের হরফ। এরপরে দেখেন পরের শব্দে ফি একটা শব্দ, আহসান এটা আরেকটা শব্দ। এই যে আলিফ হামজা আসছে, এই জন্য এটার উপরে তিন বাঁকা চিহ্নটা বসছে। এবার দেখেন আলা আকাবিকুম, দেখেন এখানে খারা জবর একটা মাদের হরকত, পরের শব্দের শুরুতে আলা একটা শব্দ, আ ক এটা আরেকটা শব্দ। তো এখানে এই আলিফের কারণে, এই হামজার কারণে এটা তিন আলিফ টান হয়েছে। তার প্রমাণ আপনারা বুঝবেন। এখানে দেখেন আরেকটি মাদের হরফ আছে কফ আলিফ জবর ক, এখানে কিন্তু এই চিহ্নটি নাই। তার কারণ হচ্ছে এরপরে কিন্তু আলিফ হামজাটা নাই। আলা আকাবিকুম, এবার লক্ষ্য করুন, কালু কালু ইন্না, এখানে ক হচ্ছে এক আলিফ টান। দেখেন এটার পরে আলিফ হামজা নাই, এখানে লাম আছে, এই জন্য এটা এক আলিফ। লু, এটার উপরে এই যে চিহ্নটি বসছে, তার মানে পরের শব্দের শুরুতে এখানে আলিফ হামজা আসছে। এই আলিফটা খালি, এটা আরবি গ্রামারের ব্যাপার, এটা নাহু সরফের ব্যাপার, এটা আপনাদের পড়তে হবে না। আমরা তো সবসময় আপনাদেরকে শেখাচ্ছি যে খালি হরফগুলি উচ্চারণে আসে না, আর যেটা যেটা আসবে না সেটা আপনাদেরকে আমি বলেই দিচ্ছি। এখানে ইন একটা ওয়াজিব গুণ আছে, না আবার এক আলিফ টান, এটাও জবরের বাম পাশে খালি আলিফ। এরপরে আলিফ হামজা নাই বলে এটা এক আলিফ টান, তাহলে এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, কিন্তু এটা তিন আলিফ টান। ক্বালু ইন্না ওয়া মা উতিয়া, মাটা হচ্ছে তিন আলিফ টান, ওটাও কিন্তু মাদের হরফ, এটা কিন্তু এক আলিফ টান, তিয়া তাড়াতাড়ি। ওয়া মা উতিয়া, তিন আলিফ টানটা কিভাবে করবো আপনাদের মনে আছে? আগে আমি বলেছিলাম যে ছয়টি হরকতের উচ্চারণ করতে যতক্ষণ লাগে ততক্ষণ হচ্ছে তিন আলিফ টান। তবে পড়তে পড়তে আনুমানিক একটা ধারণা চলে আসবে যে কি পরিমাণ টানতে হবে। এখানে তিন আলিফ মাদের একটি নাম আছে, এটা আমরা দেখে নিচ্ছি, মাদ্দুন মুনফাসিলুন। প্রচলিতভাবে আমাদের দেশে বলা হয় মদ্দে মুনফাসিল বলে, মদ্দে মুনফাসিল। তো এটা আমরা এবার বলতে পারি মাদ্দি মুনফাসিল এর পরিচয়, মাদ্দি মুনফাসিল, মুনফাসিল মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, উপরে যা ব্যাখ্যা দিয়ে আসছি এখানে কিন্তু তাই বলা হচ্ছে। মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদ্দি মুনফাসিল বলে। তার মানে উপরে যে সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি এই মাদের নাম হলো মুনফাসিল। মুনফাসিল। এখানে আমরা কতগুলি বাক্য শিখে নিব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে এই যে ইয়ার উপরে একটি খাড়া জবর আছে, তারপরে একটি আলিফ হামজা চলে আসছে, তাই এটা তিন আলিফ টান। এখানে কিন্তু এক আলিফ টান, এখানে র পেশ রু এক আলিফ টান। ওয়াকফ সিস্টেম যখন আপনারা শিখে যাবেন তখন বুঝবেন এক আলিফটা কখন তিন আলিফ হয়। লা আ'বুদু মা তা'বুদুন, লাটা হচ্ছে তিন আলিফ টান, কারণ এই জবরের বাম পাশে খালি আলিফ, তারপরের শব্দের শুরুতে আলিফ হামজা চলে আসছে। মা তা'বুদুন, এখানে কিন্তু তিন আলিফ হয়নি, এখানে এক আলিফ হয়েছে। দু, এখানে কিন্তু এক আলিফ রয়েছে। আয়না দেখুন, লা আ'বুদু মা তা'বুদুন, এখানে আমরা তিন আলিফ টানবো, কিন্তু এখন এটা বলছি না, কিভাবে হলো সামনে বলবো ইনশাআল্লাহ। এখানে এক আলিফে বুঝুন আর কি, এখানে এক আলিফ বুঝে নেন, এখানে এক আলিফ বুঝে নেন, এখানে তিন আলিফ। ইন্না আ'তাইনাকাল কাউসার। যারা বড় শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু এই আয়াতগুলি অবশ্যই জানেন, যারা ছোট্ট মনিরা তারা তো জানবে না, এই জন্য বিস্তারিতভাবে আমি বলছি না। বড়রা কিন্তু বুঝতে পারছেন যে এখানে কেন আমি বেশি লম্বা করছি। তাহলে ইন হলে প্রথমে ওয়াজিব গুনাহ, না হলে তিন আলিফ টান, আ তাই না এটা এক আলিফ টান। তাহলে আমার মনে হচ্ছে এই ব্যাপারটা আজকে আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে এই তিন বাঁকা চিহ্নর মাধ্যমে আমরা কিভাবে তিন আলিফ টানব। ইন্না আ'তাইনাকাল কাউসার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাহলে মা হচ্ছে কয় আলিফ টান? তিন আলিফ টান। আগনা এক আলিফ টানা, মা এক আলিফ টান, লুহু এক আলিফ টান, ওয়ামা এক আলিফ টান, কাসাবা। আমরা আরও কয়েকটি শিখে নিচ্ছি, আরও কয়েকটি বাক্য লক্ষ্য করুন। মাদের হরফ অথবা খারা জবরের চিকন চিহ্ন ওয়াকফ করলে তিন আলিফ টান হবে না। এখানে মাদের হরফ অথবা খারা জবরের চিকন চিহ্নে ওয়াকফ করলে তিন আলিফ টান হবে না। একটু লক্ষ্য করুন, এই যে ওয়াকফ দেখতে পাচ্ছি, ওয়াকফ দেখতে পাচ্ছি। আবাসা ওয়া তাওয়াল্লা, এখানে ক আলিফ টান আছে, তিন আলিফ টান আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এই কথাটা আবারও বলছি, আপনারা লক্ষ্য করুন। কোরআন মাজিদে কতগুলো আয়াত আমরা পাবো যে একদম আয়াতের শেষ হরফে তিন বাঁকা চিহ্ন থাকবে, কিন্তু তখন আপনাকে ওয়াকফ করতে হবে। এইরকম এখানে দুই তিনটে আয়াত দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। আবাসা ওয়া তাওয়াল্লা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। এখানে তিরিশ নম্বর পারা যে তিন নম্বর সূরাটা, সূরা আবাসা, এটার মধ্যে আপনারা দেখতে পাবেন যে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, এই দুইটা আয়াত একত্রে মিলিয়ে পড়লে তিন আলিফ টানতে হয়, কিন্তু ওয়াকফ করলে কিন্তু এক আলিফ টান হবে। এইভাবে আপনারা কোরআন মাজিদে যেখানেই দেখবেন যদি আয়াতের শেষ হরফ বা অক্ষরে দেখেন এরকম তিন বাঁকা চিহ্ন রয়েছে, ওয়াকফ করলে কিন্তু এক আলিফ টানতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। ওয়ামা এক আলিফ টান, ইউদে কলকলা, রি এক আলিফ টান, কা লা আল্লাহু এক আলিফ টান, ইয়াজ্জাক্কা এক আলিফ টান, মনে থাকবে ইনশাআল্লাহ। খারাজের উল্টা পেশের চিকন চিহ্ন ওয়াকফ করলে কোনো টান হবে না, সাকিন পড়তে হবে। ওখানে শিখে নিলাম যে তিন বাঁকা চিহ্ন আছে, তিন আলিফ টান আছে, কিন্তু ওয়াকফ করলে এক আলিফ টানতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো টানেই হবে না। এই যে খারাজের বা উল্টা পেশে এ ধরনের কোনো ওয়াকফ করলে কি হবে না, টান হবে না, সরাসরি সাকিন দিতে হবে। লা ইয়াকুলুহু, এখানে হবে কুলুহ, কুলুহ, কোনো টান নাই, সাকিন। ইলা তাআমিহ মিহ, এখানে সাকিন দিতে হবে। আমার আশা ও বিশ্বাস যে আজকের এই একচল্লিশ নম্বর পৃষ্ঠা পাঠদানের মাধ্যমে আপনাদের তিন বাঁকা চিহ্ন দিয়ে মাদের যে তিন আলিফ টান, এই ব্যাপার আপনারা স্পষ্ট হয়ে গেছেন। এগুলো আরেকটু ভালোভাবে আপনারা বইয়ের মধ্যে দেখে নেবেন ইনশাআল্লাহ। তিন আলিফ মাদ আরেকটি রয়েছে মাদ্দুন আরিদুন, প্রচলিত নাম হচ্ছে মদ্দে আরজি বলি আমরা, মদ্দে আরজি। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হলে, মাদের হরফ তারপর বামে আরেকটা হরফ তারপর ওয়াকফ। এবার লক্ষ্য করুন, মাদের হরফ বামের হরফ ওয়াকফ, মাদের হরফ বামের হরফ ওয়াকফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টানতে হয়। আপনারা লক্ষ্য করবেন বানান করে কোরআন শিক্ষার যে ক্লাসগুলি আমি করছি ওখানে কিন্তু বারবার বলছি, কারণ প্রায় আয়াতেই মানে ওয়াকফের আয়াতের শেষে ওয়াকফের মধ্যে তিন আলিফ টান থাকে, তো ওয়াকফ না করলে তিন আলিফ টান হবে না। এখানে যে শব্দগুলি আমরা নিয়ে আসছি, ওয়াকফ করলে মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টান, ওয়াকফ না করলে এক আলিফই টান হবে। যেমন হাকিমুন, আমরা এখানে ওয়াকফ করব হাকিম, এই কথাগুলি মুখস্থ করে নিতে পারেন। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো ইহাকে মাদ্দি আরিদ বলে অথবা মাদ্দে আরজি বলে, বাংলাও বলতে পারেন মাদ্দে আরজি। আর মাদ্দুন আরিদুন, এটা যদি একটু কঠিন আমাদের জন্য, মাদ্দি আরিদ, আরিদ। আবার এটাকে মুখস্থ করে ফেলে এটা সহজ হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা দেখেন, মাদের হরফের বামের হরফে ওয়াকফা, মাদের হরফের বামের হরফে ওয়াকফা। তবে ডান বাম যদি না বোঝেন তাহলে আর বুঝতে পারবেন না। মাদের হরফের বামের হরফে ওয়াকফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ। শাহিদ হিসাব, এখানে ওয়াকফ, এখানে ওয়াকফের কারণে আরেকটা কাজ হয়েছে। এখানে জজম দিয়ে কলকলা করেছি, এখানে জজম দিয়ে কলকলা করেছি। ইয়াফআলুন মুফলিহুন তাদলিল। এবার আসুন আমরা কিছু আয়াত শিখে নেই। মালিকিন নাস, ইলাহিন নাস, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়ায়ামনাউনাল মাউন। এই আয়াতগুলো আমি নিয়ে আসছি যে এই সূরাগুলি আমাদের জানা আছে, যারা বড়রা আছেন তারা বুঝতে পারবেন, ছোট বাচ্চারা বুঝতে পারবে না। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আয়াতগুলো নিয়ে আসছি। এবার আসেন, মাদের হরকতের বামের হরফে ওয়াকফ করলেও তিন আলিফ টানতে হবে। ওখানে আমরা মাদের হরফের বামের হরফে ওয়াকফ করেছি, আবার মাদের হরকতের বামের হরফে ওয়াকফ করলেও তিন আলিফ টানতে হবে। আর রহমান সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান والنجم والشجر يسجدان علم القرآن فيهما عينان نضاختان يطوفون بينها وبين حميم آن এখানে একটা তথ্য আমি দিয়ে দিয়েছি, ওয়াকফের সাথে যত মাদ আছে সবই অস্থায়ী। ওয়াকফ করলে মাদ হবে, না করলে হবে না। তিন আলিফ মাদ এক আলিফও করা জায়েজ আছে। যে সমস্ত তিন আলিফ মাদগুলি রয়েছে এগুলি কমানো জায়েজ। তো আজকে আমরা মাদ্দি মুনফাসিল এবং মাদ্দি আরিদ এই দুইটি মাদ সংক্রান্ত বিষয় আমরা এই একচল্লিশ এবং বিয়াল্লিশ এই দুইটা পৃষ্ঠা থেকে আমরা যতটুকু বুঝতে পেরেছি, তাহলে একটা হলো মাদের হরফের উপরে চিকন চিহ্ন মাদ্দি মুনফাসিল তিন আলিফ টানতে হবে, আরেকটা হচ্ছে মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টানতে হবে। দুইটা বিষয় আজকে আমরা শিখেছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ভিডিওটি শেয়ার করে সর্বস্তরের মানুষের কাছে ছড়িয়ে দিব। আর যাদের কাছে এখন আমাদের এসো কুরআন শিখি বই এবং তাজউইদ কালার কোরআন মাজিদ এবং এই ক্লাসের ভিডিও মেমোরি কার্ড আপনাদের কাছে পৌঁছে নাই, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনারা যে কোনো জায়গা থেকে কুরিয়ারে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।